আসসালামু আলাইকুম, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো, এই যে বেরিয়ে পড়েছি দাওয়াত খেতে। আয়েশা আন্টি আমাদেরকে হঠাৎ করেই ডেট করেছে যে হচ্ছে হাঁসের মাংস দিয়ে ভাত খাওয়াবে, আর সেটা হচ্ছে কোর্টের কাছে লিলি হলের পাশে। তো যারা রাজশাহীতে থাকো তারা জানো লিলি হলটা কোথায়, কিন্তু লিলি হলের কোনো অস্তিত্বই এখন নাই, শুধু নামটুকুই আছে যে হ্যাঁ লিলি হলের কাছে। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি এবং অটোতে উঠেও পড়েছি, অটোতে করেই যাচ্ছি। আমরা ছিলাম প্রায় 12 জন। তো যেহেতু ছেলের পরীক্ষা চলছে এই জন্য বাড়িতে হচ্ছে ছেলের জন্য রান্না করে ছেলেকে সারাদিন পড়িয়ে সব দায়িত্ব পালন করার পরে হচ্ছে আমি হচ্ছে বের হয়েছি দাওয়াতে। আর বেশিক্ষণ ছিলামও না, আমি খেয়ে দিয়ে তাদের সাথে একটু কিছুক্ষণ থাকার পরে আমি বাড়ি চলে এসেছিলাম। তো এই যে আমরা হচ্ছে লিলি হলের সামনে নেমে গেছি এবং হোটেল প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, পরে অবশ্য খুঁজে পেয়েছি, কিন্তু মরমরি আর হাঁসের মাংস লিলি হলের কাছে। তো যা হোক, মানে যেটা হচ্ছে বলবো যে হোটেলের পরিবেশটাও তো ভালো ছিল না, কিন্তু খাবারটা ভালো ছিল। হাঁসের মাংসের কালাভুনা ছিল, গরম গরম ভাত ছিল। তো এই যে আমি চারপাশটা দেখাচ্ছি, একদম মেন রোডের সাথে। হোটেলের নাম ছিল তালুকদার হোটেল। তো এই যেখানে অলরেডি দেখতেই পাচ্ছ বড় বড় চুলাতে মানে ভাত রান্না হচ্ছে এবং ভিড় ভালো হয়। আমরা থাকতেই অনেকে আসলো, অনেকে গেল, খেয়ে গেল। তো আয়েশা আন্টির তরফ থেকেই আমাদের আজকের খাওয়াটা ছিল। তো আয়েশা আন্টি হচ্ছে সবজি নিয়ে এসেছিলো, আর সেলিনা নিয়ে আচার নিয়ে এসেছিলো, সালেমা আন্টি বোরহানি নিয়ে এসেছিলো। তো এই যেখানে কালাভুনা মানে তিন রকমের হাঁসের ভুনা ছিল, পাতিহাঁস, রাজহাঁস আর আরেকটা কি যেন কালো টাইপের চীনা হাঁস। তো আমরা পাতিহাঁসের ভুনা দিয়েই খেয়েছি। আর ওইখানে ছিল হচ্ছে কাঁচা টমেটোর সালাদ আর কালাইয়ের ডাল, মাসকালাইয়ের ডাল। তো মাংসটাও খেতে ভালো হয়েছে, লেগেছে, আর ডালটা, কালাইয়ের ডালটাও খুব মজা ছিল। তো খেয়েছি মজা করে। তা আন্টি বলছিল হোটেলের পরিবেশ মানে দেখায় না, হোটেলটা খুব একটা মানসম্মত না। আমি বলছি, আন্টি এটা কোনো ব্যাপার না, হচ্ছে খাওয়াটা যদি ভালো হয় তাহলে কোনো কিছু নাই। তো এই যে আমার বোন আসলো দেরিতে, তো বোন চিনতে পারবে কি না এই জন্য আমি হোটেল থেকে রুমের ভিতর থেকে আবার বের হয়ে এসেছিলাম বোনকে নেওয়ার জন্য। তো যা হোক, এই যে এখন খাবার গরম গরম ভাত আর সাথে হচ্ছে যে মাংস নিয়ে অলরেডি সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আর আন্টির সবজিটাও খুব মজার ছিল। তো আমি এই মজার খাবার ছেড়ে আর লোভ সামলাইতে পারলাম না, অল্প একটু ক্লিপিং নিয়েই আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো সবাই মিলে মানে খাওয়া যেমন তেমন, জায়গা যেমন হোক, সবাই এক জায়গাতে হতে পেরেছি, এটাই আনন্দ। তা আমি অনেক বেশি করেই সবজি নিয়েছিলাম যে আমাকে বেশি করে সবজি দেন, আমি সবজি বেশি খাবো।
তো এই ছেলের পরীক্ষার জন্য তো বেশ টেনশানেই আছি, পড়ানো করা, তার মধ্যেও যে একটু আনন্দ করলাম এটাই অনেক। তো এই যে এখন আমরা হচ্ছে যাব আরেক জায়গায়, অটোর জন্য দাঁড়িয়েছি। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।